আচ্ছা, একটা কথা বলুন তো, গত রাতে ঘুমানোর আগে আপনি কি মনে মনে ঈশ্বরকে কিছু বলেছিলেন? হয়তো ফিসফিস করে বলেছিলেন, ঈশ্বর, আমাকে একটা রাস্তা দেখাও, কিংবা চোখের জল মুছে বলেছিলেন, আমি আর সহ্য করতে পারছি না। যদি আপনি এই কথাগুলো বলে থাকেন, তবে আজকের এই ভিডিওটি আপনার সেই গোপন প্রার্থনার উত্তর। বিশ্বাস করুন, আটশো কোটি মানুষের ভিড়ে এই ভিডিওটি আপনার সামনে এমনি এমনি আসেনি। এটি কোনো সোশ্যাল মিডিয়া অ্যালগোরিদম নয়, এটি একটি ডিভাইন কানেকশন বা ঐশ্বরিক সংযোগ। আজকের এই প্রার্থনাটি শোনার পর আপনি অনুভব করবেন যে ভার আপনি বছরের পর বছর ধরে বয়ে বেড়াচ্ছিলেন তা হঠাৎ হালকা হয়ে গেছে। আপনি কি প্রস্তুত সেই বোঝা নামিয়ে ফেলার জন্য? তবে পরের কয়েক মিনিট আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে। কান পাতুন, ঈশ্বর আজ আপনাকে কিছু বলতে চান।
আমি জানি গত কয়েকটা দিন বা মাস আপনার জন্য মোটেও সহজ ছিল না। আপনার চারপাশে হয়তো অনেক মানুষ, কিন্তু আপনি নিজেকে খুব একা মনে করেন। আপনি হাসেন, কথা বলেন, কিন্তু আপনার বুকের ভেতরটা ফাঁকা লাগে। মনে হয় কেউ আপনাকে সত্যিই বোঝে না। হয়তো আপনি আর্থিক সংকটের এমন এক গোলকধাঁধায় আটকা পড়েছেন যে বের হওয়ার কোনো পথ দেখছেন না। ঋণের বোঝা আপনাকে শ্বাস নিতে দিচ্ছে না। হয়তো কোনো কঠিন অসুস্থতা আপনার শরীরকে দুর্বল করে দিচ্ছে, আর আপনি মনে মনে ভয় পাচ্ছেন যে আমার কি হবে। অথবা হয়তো আপনি এমন কারোর দ্বারা আঘাত পেয়েছেন যাকে আপনি অন্ধের মতো বিশ্বাস করতেন। সেই মানুষটির দেওয়া আঘাত আজও আপনার হৃদয়ে রক্তক্ষরণ ঘটাচ্ছে। আপনি হয়তো নিজেকে প্রশ্ন করেন যে আমার সাথেই কেন এমন হয়, আমি তো কারো ক্ষতি করিনি, ঈশ্বর কি আমাকে ভুলে গেছেন? শয়তান চায় আপনি ঠিক এটাই ভাবুন। সে চায় আপনি নিরাশায় ডুবে যান। কিন্তু আজ আমি আপনাকে একটি সুখবর দিতে এসেছি। মায়ের কোলের শিশুকে মা ভুলতে পারে, কিন্তু ঈশ্বর বলেছেন
যিশাইয়
ঊনপঞ্চাশ অধ্যায় তার পনেরো পদে,
সেই জন্য সদাপ্রভু বলছেন,
মা কি তার দুধের শিশুকে ভুলে যেতে পারে? যে শিশুকে সে জন্ম দিয়েছে তার ওপর সে কি মমতা করবে না? এমনকি মাও ভুলে যেতে পারে, কিন্তু আমি কখনো তোমাকে ভুলব না।
মায়ের কোলের শিশুকে মা ভুলতে পারে, কিন্তু ঈশ্বর বলেছেন, আমি তোমাকে কখনো ভুলব না। চিন্তা করুন, মায়ের ভালোবাসা হলো মানুষের অনুভূতির শেষ সীমানা, কিন্তু ঈশ্বরের ভালোবাসা সেখান থেকেই শুরু হয়। মা যেমন তার ক্ষুধার্ত শিশুকে অগ্রাহ্য করতে পারেন না, তেমনি ঈশ্বরও আপনার চোখের জল দেখে স্থির থাকতে পারেন না। জগৎ আপনাকে ছেড়ে যেতে পারে, কিন্তু যিনি আপনাকে সৃষ্টি করেছেন তিনি অনন্তকাল আপনার পাশেই আছেন।
জগৎ আপনাকে ছেড়ে যেতে পারে, কিন্তু যিনি আপনাকে সৃষ্টি করেছেন তিনি অনন্তকাল আপনার পাশেই আছেন। তাহলে আপনার বর্তমান পরিস্থিতি দেখে ভেঙে পড়বেন না। মনে রাখবেন, লোহা যখন আগুনে পড়ে তখন সে নষ্ট হয় না, সে আরও শক্তিশালী ইস্পাতে পরিণত হয়। ঠিক তেমনি আপনি এখন কষ্টের আগুনে পুড়ছেন, কারণ ঈশ্বর আপনাকে ভেতর থেকে খাঁটি সোনা হিসাবে গড়ে তুলছেন। আপনার এই লড়াই বৃথা যাবে না। বিশ্বাস করুন, প্রার্থনার শক্তি অসীম।
প্রার্থনা পাহাড় সরাতে পারে।
প্রার্থনা মৃত মানুষকে জীবন দিতে পারে। আপনার সমস্যা পাহাড়ের মতো বিশাল হতে পারে, কিন্তু আপনার ঈশ্বর সেই পাহাড়েরও সৃষ্টিকর্তা। আজ আমরা আর কাঁদব না, আজ আমরা ভিক্ষুকের মতো চাইব না, বরং ঈশ্বরের সন্তান হিসাবে, রাজার সন্তান হিসাবে আমাদের অধিকার নিয়ে তার কাছে যাব। আপনি কি প্রস্তুত আপনার জীবনের গল্প বদলে ফেলার জন্য? তবে আপনার সব অবিশ্বাস, সব সন্দেহ ঝেড়ে ফেলুন। চোখ বন্ধ করে অনুভব করুন, ঈশ্বর এখন আপনার ঘরের মধ্যেই, ঠিক আপনার পাশেই দাঁড়িয়ে আছেন। আসুন আমরা প্রার্থনার গভীরে প্রবেশ করি। চোখ বন্ধ করুন, আপনার একটি হাত আপনার বুকের উপর রাখুন। অনুভব করুন আপনার হৃৎস্পন্দন। এটি ঈশ্বরের দেওয়া উপহার। প্রার্থনা শুরু করার আগে আসুন আমরা নিজেদের হৃদয়কে পরিষ্কার করি, কারণ কোনো নোংরা পাত্রে আশীর্বাদ রাখা যায় না। আমার সাথে মনে মনে বলুন,
হে দয়ালু পিতা, সর্বশক্তিমান ঈশ্বর, আমরা আজ তোমার পবিত্র চরণে লুটিয়ে পড়ছি। আমরা স্বীকার করছি আমরা দুর্বল।
জেনে বা না জেনে, কথায় বা কাজে আমরা যদি তোমাকে কষ্ট দিয়ে থাকি, আমাদের ক্ষমা করো। আমার ভেতরে যদি কোনো অহংকার, ঘৃণা বা অবিশ্বাস লুকিয়ে থাকে, তাহলে যিশুর পবিত্র রক্ত দিয়ে তা ধুয়ে পরিষ্কার করো। যাদের ওপর আমার রাগ আছে, যারা আমাকে কষ্ট দিয়েছে, আজ আমি তাদের মন থেকে ক্ষমা করলাম, কারণ আমি চাই তুমি আমাকে ক্ষমা করো এবং আশীর্বাদ করো। পবিত্র আত্মা, তুমি এখন আমাদের মাঝে নেমে এসো, আমাদের নিয়ন্ত্রণ করো।
পিতা, এই মুহূর্তে যে ভাই বা বোন এই ভিডিওটি দেখছে, আমি তার মনের শান্তির জন্য প্রার্থনা করছি। তার মনের ভেতরে যে ঝড় চলছে, যিশুর নামে তা এক্ষুনি শান্ত হোক। ডিপ্রেশন, অ্যাংজাইটি এবং একাকিত্বের অন্ধকার শক্তি, আমি তোমাকে যিশুর নামে ধমক দিচ্ছি। এই শরীর ঈশ্বরের মন্দির, এখান থেকে দূর হয়ে যাও। প্রভু, তাকে এমন এক স্বর্গীয় শান্তি দাও যা জগতের কোনো কিছু দিতে পারে না। আজ রাতে সে যেন নিশ্চিন্তে বাচ্চার মতো ঘুমাতে পারে। প্রভু, আমি তাদের পরিবারের জন্য প্রার্থনা করছি, যাদের সংসারে অশান্তি, যাদের সম্পর্ক ভেঙে যাওয়ার পথে, তুমি তাদের মাঝে নেমে এসো। স্বামীর সাথে স্ত্রীর, বাবা মায়ের সাথে সন্তানের সম্পর্কের সব ফাটল যিশুর ভালোবাসায় জোড়া লেগে যাক। তাদের ঘরে তোমার শান্তি বিরাজ করুক। সব ঝগড়া, বিবাদ এবং ভুল বোঝাবুঝি আজই শেষ হোক। তাদের ঘরকে তুমি ছোট স্বর্গে পরিণত করো। হে স্বর্গের ভাণ্ডারী, আমি তোমার এই সন্তানের আর্থিক অবস্থার জন্য প্রার্থনা করছি। তুমি দেখেছ তার অভাব, তুমি দেখেছ তার অপমান। প্রভু, তুমি আকাশ খুলে দাও। তার আয়ের উপর, তার চাকরির উপর, তার ব্যবসার উপর তোমার আশীর্বাদ বর্ষণ করো। ঋণের বোঝা যা তাকে কুঁজো করে দিয়েছে তা যিশুর নামে সরে যাক। তার শূন্য হাত পূর্ণ করো। সে যেন আর কারো কাছে হাত না পাতে, বরং সে যেন অনেক মানুষকে সাহায্য করার সামর্থ্য লাভ করে।
পিতা, যিশু যেমন কুষ্ঠরোগীকে স্পর্শ করে সুস্থ করেছিলেন, আজ আমি বিশ্বাসে হাত বাড়িয়ে প্রার্থনা করছি, এই মুহূর্তে তোমার আরোগ্যকারী হাত এই ভাই বা বোনের শরীরে স্পর্শ করুক। ডাক্তাররা যেখানে হাল ছেড়ে দিয়েছে, সেখানে তোমার মিরাকল শুরু হোক। ক্যান্সার, টিউমার কিডনির সমস্যা, বাতের ব্যথা বা যে কোনো দুরারোগ্য ব্যাধি, যিশুর পবিত্র নামে আমি হুকুম দিচ্ছি, শরীর ছেড়ে পালাও। Break every chain of sickness. যিশুর চাবুকের ঘা দ্বারা আমরা সুস্থ হয়েছি, এই সত্য আজ প্রতিষ্ঠিত হোক। সুস্থ হও, মুক্ত হও যিশুর নামে।
আমি এখন যিশুর দেওয়া কর্তৃত্বে দাঁড়িয়ে ঘোষণা করছি, যে কোনো অশুভ শক্তি, জাদুকরী মন্ত্র বা শয়তানের চক্রান্ত যা এই মানুষটির উন্নতির পথে বাধা হয়ে দাঁড়িয়েছে, তা যিশুর নামে ধ্বংস হোক, ভেঙে যাক, ভেঙে যাক, ভেঙে যাক। Break, break, break. বংশগত কোনো অভিশাপ যদি থাকে, আজ ক্রুশের রক্তে তা ধুয়ে মুছে যাক। আজ থেকে আপনি মুক্ত, আজ থেকে আপনি বিজয়ী। শয়তান আর আপনাকে স্পর্শ করতে পারবে না, কারণ ঈশ্বর নিজে আপনার চারপাশে আগুনের দেওয়াল হয়ে দাঁড়িয়েছেন। কোনো অস্ত্রই আপনার বিরুদ্ধে সফল হবে না।
ধন্যবাদ পিতা, ধন্যবাদ। তুমি আমাদের কান্না শুনেছ, তুমি আমাদের প্রার্থনা গ্রাহ্য করেছ। আমরা বিশ্বাস করি এই মুহূর্ত থেকে আমাদের জীবনে পরিবর্তন শুরু হলো। আমরা আর সেই আগের মানুষ নেই। আমাদের চোখের জল তুমি মুছে দিয়েছ, আমাদের হৃদয় তুমি আনন্দে ভরিয়ে দিয়েছ। প্রভু, এই ভিডিওটি যারা দেখছে তাদের এবং তাদের পরিবারের ভার আমি তোমার হাতে তুলে দিলাম। তুমি তাদের চালিও, তুমি তাদের রক্ষা করো। আমরা জানি আমরা যা চেয়েছি তার চেয়েও অনেক বেশি তুমি আমাদের দেবে। পবিত্র যিশুর নামে আমি এই প্রার্থনা করি, আমেন। ধন্যবাদ পিতা, ধন্যবাদ। তুমি আমাদের কান্না শুনেছ, তুমি আমাদের প্রার্থনা গ্রাহ্য করেছ। আমরা বিশ্বাস করি এই মুহূর্ত থেকে আমাদের জীবনে পরিবর্তন শুরু হলো। আমরা আর সেই আগের মানুষ নেই। আমাদের চোখের জল তুমি মুছে দিয়েছ, আমাদের হৃদয় তুমি আনন্দে ভরিয়ে দিয়েছ। প্রভু, এই ভিডিওটি যারা দেখছে তাদের এবং তাদের পরিবারের ভার আমি তোমার হাতে তুলে দিলাম। তুমি তাদের চালিও, তুমি তাদের রক্ষা করো। আমরা জানি আমরা যা চেয়েছি তার চেয়েও অনেক বেশি তুমি আমাদের দেবে। পবিত্র যিশুর নামে আমি প্রার্থনা করি, আমেন।